তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, ট্রুথ ফাংশান থেকে এই যে লজিকের প্রশ্নগুলো দেখছো হান্ড্রেড পার্সেন্ট কমন, এগুলো কিন্তু আসবে। তো কিভাবে এই লজিকের উত্তরগুলো করবে এক সেকেন্ডে তোমরা দেখে নাও। তো মনে রাখবে এই ধরনের প্রশ্নগুলো আমি এমনভাবে করেছি, সেই প্রশ্নটা এমসিকিউতেও আসতে পারে, এসএকিউতে আসতে পারে, ঠিক আছে? তো লজিকের প্রশ্ন ঘুরিয়েও আসবে, কিভাবে ঘুরিয়ে আসতে পারে, কোনটা আসতে পারে, ক্লাসটা করো, তোমার কাছে জলের মতো সহজ। আর অবশ্যই ট্রুথ ফাংশান থেকে এই ক্লাসটা করে প্লেলিস্টে গিয়ে বাকি লজিকের ক্লাসগুলো করে নেবে, কারণ ট্রুথ ফাংশানের যত লজিক আছে সমস্ত লজিক আমি শিখিয়ে দিয়েছি, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি। এইভাবে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার প্রত্যেকটা অধ্যায় কিন্তু ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে, মেইন টিউশনটাই কমপ্লিট। কোন কার নোটস লাগবে, কোন অধ্যায় কার কোন অধ্যায় থেকে লজিক লাগবে, কোন এইট মার্কের লজিক আসবে, পুরো টিউশনটা সাজানো আছে অধ্যায় ধরে ধরে দেখে নেবে, ঠিক আছে? অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য, এখানে একমাত্র তাদেরকেই পড়ানো হয় যাদের যাদের টাকার অভাবে টিউশন নেই, যারা টাকা যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা philosophy তে হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে চায়, পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিক লিখে আসে, তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তো প্লিজ শেয়ার করবে, অবশ্যই বন্ধুকে লাইক তো করবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। ট্রুথ ফাংশন দেখো, ট্রুথ ফাংশন থেকে আমি তোমাদের কি মুখস্থ করতে দিয়েছি, এমসিকিউ এসিকিউ মুখস্থ করতে দিই উত্তর সহ, সেখানে কিন্তু লজিকের প্রশ্ন আছে, নর্মালি প্রশ্ন আছে। তো সেই প্রশ্নগুলো যারা মুখস্থ করেছো, লজিকের প্রশ্নগুলো, ওখানেও লজিকেরও প্রশ্ন, সঙ্গে লজিক ক্লাস করেছি, তাদের কাছে এই এক্সট্রা ক্লাস করো, জলের মতো সহজ। আর যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, আমার এক্সট্রা ক্লাস তোমার কাছে একদম মানে প্রত্যেকটা দেখা মতো সঠিক উত্তর করবে। দেখো প্রথম প্রশ্ন কি, প্রাকল্পিক বচন কখন সত্য হয়, প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়, প্রাকল্পিক বচনে উভয় অঙ্গবাক্য মিথ্যা হলে বচনটি কী হবে, পি মিথ্যা হলে পি নাল কিউ এর মান কী হবে, পি সত্য কিউ মিথ্যা হলে পি নালের পি নাল কিউ এর মান কী হবে, পি পি নাল কিউ মিথ্যা হলে বা পি ইমপ্লাইজ কিউ, এটাকে নাল বলে ইমপ্লাইজ বলে, কতবার বলেছি, আশা করি ট্রুথ ফাংশন তোমরা বুঝে গেছো। হ্যাঁ, সূত্রগুলো না, সূত্রগুলো কিন্তু শব্দগুলোর সাথে পরিচিত হতে হবে। পি নাল কিউ মিথ্যা হলে পি কিউ এর সত্যমূল্য কী হবে, পি নাল কিউ কখন মিথ্যা হবে। তো আশা করি এটা একটা ক্লাস, এই ক্লাসের মাধ্যমে যত লজিক আসুক সব পারবে। তো আজকের আজকের সূত্রটা আশা করি বুঝে গেছো। আজকের যে স্পেশাল ক্লাস সেটা হচ্ছে নালের মানে ইমপ্লাইসের উপরে। তো ইমপ্লাইসের উপরে সূত্রটা তোমরা দেখে নাও। তো এই এই সূত্রটা তোমাদের মনে আছে, আমি তোমাদেরকে বলেছিলাম যে সূত্রগুলো ভীষণ ইম্পর্টেন্ট, যেমন যত লজিক আছে ঠিক তেমনি সূত্রগুলো দিয়েও লজিকের প্রশ্ন হবে। তো আমার মনে আছে তোমাদের ডটের সূত্র, ডট এটাকে ডট বলে, এটাকে আবার সংযোগিক বচন বলে, দেখে নেবে নিয়মগুলো। এটাকে ভেল বলে, আবার বৈকল্পিক বচনও বলে, এটাকে ইমপ্লাইজ বলে, আবার প্রাকল্পিক বচনও বলে, এটাকে ট্রিপল বার সমমান ইকুইভ্যালেন্স বা দ্বিপ্রাকল্পিক বচন বলে। ক্লিয়ার? তো আজকের ক্লাসটা কি, আজকে হচ্ছে এই সূত্রটার উপরে কত ধরনের লজিকের প্রশ্নগুলো পরীক্ষায় আসবে তোমরা দেখে নাও কিভাবে করবে। নাল, এটাকে নাল বলে, ইমপ্লাইজ বলে, হর্ষু বলে, আমি তোমাদের নিয়ম ট্রুথ ফাংশনের নিয়মের লজিক আমি শিখিয়ে দিয়েছি। তো এটাকে আবার প্রাকল্পিক বচনও বলে। আরেকটা কথা, মানে ফিলোসফির লজিকে কিন্তু প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটার সাথে রিলেটেড, তাই লজিক কিন্তু কোনোটাও বাদ দেওয়া যাবে না। যদি তুমি মনে করো লিখিত পরীক্ষা আশি টাশি পেতে চাও তাহলে কিন্তু লজিক বাদ দেওয়া যাবে না। ক্লিয়ার? কারণ প্রত্যেকটার সাথে প্রত্যেকটা লজিক রিলেটেড। যেমন এই সূত্রটা প্রাকল্পিক বচন, মনে আছে? প্রাকল্পিক বৈকল্পিক বচনে আমি তোমাদের ক্লাস করাতে গিয়ে ওখানে প্রাকল্পিক বলেছিলাম যে যদি তবে থাকে তাহলে সেটা সেই বচনটা হবে প্রাকল্পিক বচন, ঠিক আছে? তারপর ওই যদি তবে পরিবর্তে যে সিম্বলটা ব্যবহার হয় আকারটা, সেটা হচ্ছে নাল, মনে আছে? আশা করি তোমরা দেখে নেবে সেই সেই অধ্যায়ের ক্লাসটা। তো এই এই যে ট্রুথ ফাংশনও আবার একই ব্যাপার চলে আসলো, এই নালটা, এই নালটাকে কি বলে? ইমপ্লাইজ বলে, এটাকে হচ্ছে প্রাকল্পিক বচনও বলে। ক্লিয়ার? তার মানে এই সূত্রটার এই সূত্রটা কি? টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তার মানে কি এখানে পূর্বগ অনুগর ব্যাপার আসছে, পূর্বগ অনুগ তার মানে অঙ্গবাক্য, তার মানে এই যে প্রথমকার মানটা যদি টি হয় তারপরে মান এফ হয় তাহলে তবেই এফ হয়, বাকি সব টি হয়। তো বাকি সব মানে এই যে T T null T A T হয়, এফ না এফ নাল টি ও টি হয়, এফ নাল এফ ও টি হয়। তো এই ইমপ্লাইজের সূত্রে এই যে নাল, এই নাল বা এটাকে প্রাকল্পিক বচন বলে, এই সূত্রের ক্ষেত্রে একমাত্র মিথ্যা তখনই হয় যে প্রথমের মানটা টি যদি থাকে তারপর মানটা এফ থাকে, মানে পাশাপাশি প্রথমের মানটা টি, তারপর প্রথম অঙ্গবাক্যটির মান যদি টি হয় এবং এফ হয় তবেই এফ হয়, বাকি সব টি হয়, বাকি মানে এই সূত্রের ক্ষেত্রে। আশা করি এটা তোমাদের কমপ্লিট হয়ে গেছে। আবার রিপিট করলাম কেন? কারণ যেহেতু এই লজ এটার উপরই আজকের ক্লাসটা, তো এই সূত্রটার উপরই। তো এখন তোমরা দেখে নাও, বলছে প্রাকল্পিক বচন কখন সত্য হয়। আমার এমসিকিউ এসিগুলো তোমাদের মুখস্থ করতে দেখি, দেখবে ওগুলো মুখস্থ যদি তোমাদের হয়ে থাকে আশা করি তোমরা লজিক ক্লাসটা এবার বুঝতে পারবে, সঙ্গে লজিক ক্লাসটা যদি তোমরা করে থাকো। দেখো প্রাকল্পিক বচন কখন সত্য হয়, তার মানে তোমার কোন সূত্রের কথা বলছে, তার মানে তোমার এই সূত্রের কথা বলেছে, এই সূত্রের কথা। এইভাবে বাকি সূত্রগুলো কিন্তু আমি ক্লাস প্রত্যেকটা ক্লাসের জন্য বলছি করতেই হবে। এটা কোনো নর্মাল কোনো ইউটিউব চ্যানেল নয়, এটা এই টিউশন পড়তে গেলে কত টাকা খরচা করতে হয় তোমরা আশা করি নিজেরাই জানো, ঠিক আছে? তো এই সূত্রের কথা বলছে, তার মানে এই সূত্র কখন সত্য হয়, কখন এর প্রশ্নটা যে বলছে প্রাকল্পিক বচন কখন সত্য হয়, তার মানে এই সূত্রের কথা বলছে। তো এই সূত্র কখন সত্য হয় আমরা ভালো করে দেখে নাও তো। টি নাল এফ এ এফ হয়, বাকি সব টি হয়, একমাত্র এইটার ক্ষেত্রে টি নাল এফ হলে এফ হয়, তার মানে এটার ক্ষেত্রে মিথ্যা হয়, একমাত্র সত্য এতগুলোর ক্ষেত্রে সত্য হয়। তার মানে প্রথম প্রথম অঙ্গবাক্যটির মান টি, তারপরের মানটি টি হলেও পাশাপাশি দুটোর মান টি হলেও টি হয়, প্রথমের মানটা এফ তারপরের মানটা টি হলেও টি হয়, সত্য হয়, পাশাপাশি দুটো এফ মান দুটো এফ থাকলে তাও হয়। তার মানে কি পূর্বগ সত্য অনুগ সত্য হলেও সত্য হয়, পূর্বগ মিথ্যা অনুগ সত্য হলেও সত্য হয়, পূর্বগ মিথ্যা অনুগ মিথ্যা হলেও সত্য হয়। এটাকে অনেকভাবে এর উত্তরটা দেওয়া যেতে পারে। তাহলে প্রাকর আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে, সঙ্গে লজিক ক্লাসটা করে নেবে। আশা করি এই ক্লাসটা তোমরা দেখে করার পরেই তোমরা বুঝতে পারছো। তার মানে প্রাকল্পিক বচন মানে আমরা কিন্তু পূর্বগ অনুগ জানি, ওই যে বলেছিলাম প্রাকল্পিক বৈকল্পিক বচন আমি তোমাদের বলেছি যদি তবে পরিবর্তে যে সিম্বলটা ব্যবহার সেটা কিন্তু নাল। তার মানে ঘুরে ফিরে প্রাকল্পিক বচনের কথা বলছে, আর আলটিমেটলি সূত্রটার কথাও বলছে এখানে।
তার মানে এই সূত্রের ক্ষেত্রে সত্য, এই তিনটার ক্ষেত্রে হয় সত্য, বা একমাত্র এই লাইন টি নাল এফ, তার মানে প্রাকল্পিক বচনের ক্ষেত্রে প্রথম অঙ্গবাক্যটি যদি টি হয়, তারপরে অঙ্গবাক্যটি যদি এফ হয় তবেই এফ হয়, মানে মিথ্যা হয়, না হলে এই তিনটার ক্ষেত্রে কিন্তু তোমার সত্যই হয়। তাহলে প্রাকল্পিক বচন কখন সত্য হয়? পূর্বগ সত্য অনুগ সত্য হলেও হবে, পূর্বগ পূর্বগ মিথ্যা অনুগ সত্য হলেও সত্য হবে, পূর্বগ মিথ্যা অনুগ মিথ্যা হলেও সত্য হবে। তাহলে ক্লিয়ার? এর উত্তর অনেকভাবেই তুমি লিখতে পারবে, যে কোনো যেভাবে ইচ্ছা তুমি লিখতে পারবে। আশা করি ক্লিয়ার হয়ে গেল। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়? একই ব্যাপার, তাহলে এই সূত্র না জানলে তুমি পারবে না কখন মিথ্যা হয়। প্রাকল্পিক বচন ভালো করে দেখে নাও তো, প্রাকল্পিক বচন মানে এই সূত্রের ক্ষেত্রে কথা বলছে, কখন মিথ্যা হয়? একমাত্র টি নাল এফ এফ হয়, তার মানে প্রাকল্পিক বচন এই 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 মানটার ক্ষেত্রেই মিথ্যা হয়। তার মানে প্রথম অঙ্গবাক্যটি যদি টি হয়, তারপরে অঙ্গবাক্যটি যদি মিথ্যা হয় তবেই কিন্তু মিথ্যা হয়। ক্লিয়ার? আবার এইভাবে বলতে পারো, প্রাকল্পিক বচনের পূর্বগ সত্য অনুগ মিথ্যা হলে মিথ্যা হয়। আশা করি বুঝে গেছে উত্তরটা কখন মিথ্যা হয় তাহলে প্রাকল্পিক বচন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, লজিক না বুঝলে কোনোদিনও উত্তর করতে পারবে না, মুখস্থ করে যাবে তো প্রশ্ন দেখবে পরীক্ষায় ঘুরে আসে, আর একমাত্র লজিকের প্রশ্নই ঘুরে আসে। তার জন্য তোমাকে আমার প্রত্যেকটা অধ্যায় যে প্রতিদিন যে এক্সট্রা ক্লাসগুলো করাচ্ছি এগুলো ক্লাস করতেই হবে। ক্লিয়ার? এই ক্লাসটা করলে দেখবে বাকি ক্লাসগুলো দিয়ে করবে, দেখবে সব জলের মতো ক্লিয়ার হয়ে যাচ্ছে। ক্লিয়ার? আর যেগুলো মুখস্থ করতে সেগুলো তো মুখস্থ করতেই হবে, কারণ ওই প্রশ্নগুলোই ঘুরিয়ে আসবে, লজিকের প্রশ্নগুলো, বাকিগুলো মুখস্থ করে নিতে হবে। তাহলে প্রাকল্পিক বচনে উভয় অঙ্গবাক্য মিথ্যা হলে বচনটি কি হয়? এবার প্রশ্ন বলছে প্রাকল্পিক বচনে উভয় অঙ্গবাক্য মিথ্যা হলে বচনটি কি হবে? প্রাকল্পিক বচনে উভয় অঙ্গবাক্য মিথ্যা হলে, ভালো করে দেখে নাও, প্রাকল্পিক বচন এটা, তার মানে এই সূত্রটা প্রাকল্পিক বচন, এখানে এবার এটার কথা বলছে উভয় অঙ্গবাক্য, উভয় অঙ্গবাক্য মিথ্যা হলে উত্তরটি কি হবে? সত্য হবে। বোঝা গেল কি হবে? সত্য হবে। তার মানে এই যে মিথ্যা, তার মানে এই প্রথম অঙ্গবাক্য আর দ্বিতীয় অঙ্গবাক্য, তার মানে কি উভয় অঙ্গবাক্য মিথ্যা হলে কি হবে? সত্য হবে। আশা করি বুঝে গেছো। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, পি মিথ্যা। এবার দেখো প্রশ্ন কত ধরনের ভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে এক সূত্রের উপর, বাকি সূত্র ক্লাসগুলো তো আছেই, অবশ্যই দেখে নেবে সেগুলো, এই ক্লাসগুলো। শুধু একটা সূত্রের উপর দেখো কত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে। তুমি জানো উত্তর, কিন্তু তুমি লজিকটা ধরতে পারছো না, বাড়িতে এসে দেখো ও এটা তো আমি পারতাম, কারণ তুমি আমার ক্লাস করোনি। এইভাবে প্রত্যেকটা অধ্যায় কিন্তু তোমাকে ফুল টিউশন ক্লাস করতেই হবে, ঠিক আছে? এবার দেখো পি মিথ্যা হলে পি নাল কিউ এর মান কি হবে? এবার দেখো প্রশ্ন চেঞ্জ হয়ে গেল। এবার দেখো পি মিথ্যা হলে পি নাল কিউ এর মান কি হবে? তার মানে পি মিথ্যা, তার মানে কি এর মানটা এবার বলে দিয়েছে, ও বলে দিয়েছে, সিলেক্ট করে দিয়েছে পি মিথ্যা হলে, মানে এই প্রাকল্পিক বচনে দেখো কতভাবে ঘুরে আসতে, এবার এবার সূত্রটা দিয়ে দিয়েছে পি মিথ্যা হলে পি নাল কিউ এর মান কি হবে। তার মানে পি এর মান যদি মিথ্যা হয়, পি যদি মিথ্যা হয় তাহলে এর মান কি হবে? পি মিথ্যা, পি মিথ্যা হলে পি নাল কিউ এর মান কি হবে?
তার মানে তোমার কি হবে? পি মিথ্যা হলে পি নাল কিউ এর মান কি হবে? তার মানে মিথ্যা কখন হবে? প্রথমে প্রথমকার মানটা বলছে পি মিথ্যা, মানে শুরুতে মান হচ্ছে মিথ্যা, তার মানে এটা সরাসরি আমাদের অত দেখার দরকার নেই, কারণ নালের ক্ষেত্রে আমরা ভালো করে দেখে নাও মিথ্যা কখন হয়। একমাত্র পরের মানটা যদি কিউ এর মানটা যদি মিথ্যা হতো তবেই কিন্তু, আর তারপরের মানটা প্রথমের মানটা যদি সত্যই হোক বা মিথ্যাই হোক যাই হোক, মিথ্যা তখনই হয় একমাত্র এই নালের সূত্রের ক্ষেত্রে যদি টি নাল এফ মানে পরের মানটা মিথ্যা হয় আর প্রথমের মানটা যদি টি হয় তবেই মিথ্যা হয়, নাহলে বাকি সব টি হয়ে যায়। তাহলে এখানে পি মিথ্যা মানে প্রথমের মানটা মিথ্যা বলে দিয়েছে, অতএব এটা মিথ্যা হওয়ার আর কোনো চান্সই নেই, উত্তরটা সত্য। মিথ্যা একমাত্র কিউ এর মানটা যদি মিথ্যা হতো তাহলে এটার মানটা তুমি টি ধরলেও, এই এটা যদি মিথ্যা হয় তাহলে এই মানটা যদি তুমি টি ধরো তাহলে মিথ্যা হতে পারে, আবার টি ধরো তাহলে মিথ্যা হবে, আবার এফ ধরো তাহলে তোমার সত্য হতে পারে, সেক্ষেত্রে উত্তরটা চেঞ্জ হয়ে যেতে পারে, সত্য হতে পারে মিথ্যা হতে পারে। আর শুরুটার মানটা তোমার পি মিথ্যা বলে দিয়েছে, এখানে মিথ্যা হলে আর কোনো মিথ্যা হওয়ার কোনো চান্সই নেই, একমাত্র মিথ্যা তখনই হবে পরের মানটা যদি এফ ধরে, মানে কিউ এর মানটা যদি এফ ধরে তবেই মিথ্যা হওয়ারও চান্স থাকবে, সত্য হওয়ারও চান্স থাকবে। কেন? কারণ ভালো কথা টি ধরলে যেমন যেমন এই যে এফ নাল এফ, এই যে এফ নাল এফ, তার মানে প্রথমের মানটা মিথ্যা ধরলেও তারপরের মানটা মিথ্যা ধরলেও সত্য হয়ে যাবে। একমাত্র মিথ্যা তখনই হবে শেষের মানটা এফ ধরলে মিথ্যা হতে পারে সত্য হতে পারে। ভালো করে দেখো এখানে এই যে এর মানটা এফ ধরছে, কিন্তু প্রথমের মানটা টি ধরলে আবার মিথ্যা মিথ্যা হয়ে যাবে, আবার প্রথমের মানটা যদি আবার মিথ্যা ধরো তারপর মিথ্যা মিথ্যা আবার সত্য হয়ে যাবে। তার মানে একমাত্র মিথ্যা হতে গেলে শুরুতে যদি মিথ্যা দিয়ে দেয় তাহলে কিন্তু আর মানে মিথ্যা হওয়ার কোনো আর চান্স নেই। তার মানে এর মানটা কি হবে? এর মানটা কিন্তু সত্য হয়ে যাবে। ক্লিয়ার? কারণ মিথ্যা হতে গেলে এই যে কিউ এর মানটা যদি মিথ্যা বলতো, এখানে যদি বলতো কিউ মিথ্যা হলে কিউ মিথ্যা হলে পি নাল কিউ এর মান কি হবে, তখন এখানে পসিবিলিটি থাকতো, এখানে তখন এখানে পসিবিলিটি থাকতো কিউ এর মান মানে এটা যদি মিথ্যা হয় তাহলে এখানে তখন সত্য হতে পারে মিথ্যা হতে পারে। কেন? কারণ টি না প্রথমের মানটা যদি টি ধরে, কারণ টি এফ এফ হয়ে যাবে, আবার প্রথমের মানটা যদি এফ ধরে তারপরটা মানটা এফ থাকলে আবার টি হয়ে যাবে, তার মানে সত্য হতে পারে মিথ্যা হতে পারে। কিন্তু প্রথমের মানটা যদি এফ ধরে যায় তাহলে প্রথমের মানটা পি মিথ্যা হলে কি হবে? একমাত্র এটা সত্যই হবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, পি সত্য কিউ মিথ্যা হলে পি সত্য কিউ মিথ্যা হলে পি নাল কিউ এর মান কি হবে? পি সত্য কিউ মিথ্যা হলে পি নাল কিউ এর মান কি হবে? তার মানে পি সত্য কিউ মিথ্যা হলে মানটা বলে দিয়েছে পি সত্য মানে টি, কিউ মিথ্যা হলে, তাহলে এখানে যদি এটার মান যদি টি ধরে, এটা যদি মিথ্যা ধরে টি আর এফ, তাহলে টি নাল এফ এ কি হলো? উত্তর কি হবে? উত্তর মিথ্যা। ভালো করে দেখো পাশাপাশি মান বলে দিয়েছে টি আর এফ, আলটিমেটলি কি দাঁড়াচ্ছে এখানে মান বলে দিয়েছে এটা এটা মান হলো সত্য টি, আর এটা টি হলো আর এটা হলো এফ হলো। তা টি এফ এ কী দাঁড়াচ্ছে? যে পি সত্য, তার মানে টি, পি এর মান টি আর কিউ এর মান কি এফ, তার মানে পাশাপাশি নাল সূত্রটা কী দাঁড়ালো? টি নাল এফ এফ কী হয়? উত্তরটা কী দাঁড়ালো? টি নাল এফ এ কী হয়? এফ হয়। তার মানে এর উত্তরটা কি মিথ্যা। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, পি নাল কিউ মিথ্যা হলে কিউ এর সত্য মূল্য। অনেকভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, অনেকভাবে। আশা করি ক্লাস তো ক্লাস কিন্তু প্রত্যেকটা ক্লাসই করতে হবে। পি নাল কিউ মিথ্যা হলে কিউ এর সত্য মূল্য কি হবে? তার মানে পি নাল কিউ মিথ্যা হলে, পি নাল কিউ মিথ্যা, একটু বুঝে শুনে করবে কিন্তু, পি নাল কিউ মিথ্যা হলে কিউ এর সত্য মূল্য কি হবে? তার মানে পি নাল কিউ মিথ্যা, তার মানে পি নাল কিউ মিথ্যা কখন হয়? নালের সূত্রের ক্ষেত্রে যে টি নাল এফ এফ হয়, তার মানে কি প্রথম অঙ্গবাক্যটির মান টি, তারপর আবার মিথ্যা, টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়, তার মানে প্রথমের মানটা যদি টি ধরে তারপরে মানটা এফ হয়, তবেই কিন্তু মিথ্যা হয়। তার মানে এখানে কি বলছে? পি নাল কিউ মিথ্যা হলে, তার মানে প্রথমের মানটা টি ধরেছে তারপরে মানটা এফ ধরলে তবেই কিন্তু মিথ্যা হবে, তবেই কিন্তু উত্তরটা মিথ্যা আসবে। তার মানে কিউ এর মান কি ধরেছে? কিউ এর মান কিন্তু এফ ধরেছে। ভালো করে তো এই সূত্রটার মানটা এখানে বলে দিয়েছে পি নাল কিউ মিথ্যা। তো পি নাল কিউ মিথ্যা কখন আসে? একমাত্র টি নাল এফ এফ হয়। তার মানে প্রথমের মানটা কি ধরেছে? টি ধরেছে, তারপর মানটা কি ধরেছে? এফ ধরেছে। তাহলে কিউ এর মানটা কি দাঁড়ালো? এফ। কিউ এর সত্যমূল্য, কিউ এর সত্যমূল্য কি হবে? উত্তর হবে মিথ্যা। সেম প্রশ্ন এটার ক্ষেত্রে একইভাবে বলতে পারতো, তাহলে পি এর মানটা কি হবে? পি এর মানটা সত্য হতো। এবার এই সেম প্রশ্ন, এবার প্রশ্নটা আরেকভাবে ঘুরিয়ে আসতে পারে, পি নাল কিউ মিথ্যা হলে পি এর পি এর সত্য মূল্য, পি এর সত্য মূল্য এখানে উত্তর কিন্তু হয়তো তখন হয়তো সত্য। কেন? কারণ টি নাল পি নাল কিউ এ মিথ্যা তখনই হয় একমাত্র প্রথমের মানটা টি ধরতে হবে, তারপরের মানটা এফ ধরতে হবে, তবেই কিন্তু এটা মিথ্যা হবে, না হলে কিন্তু হবে না। তাহলে কিউ, যেহেতু কিউ এর সত্য মূল্য কী হবে, তার মানে কিউ এর মানটা জানতে চেয়েছে, তা কিউ কিউকে তুমি কি ধরেছো? কিউকে কি, কিউ এর কি একমাত্র এফ, তাহলে এফ মানে টি নাল এফ এফ হয়, তার মানে প্রথমের মানটা পি, তারপর মানটা কি, তা পি এর মানটা টি, কিউ এর মানটা এফ, তাহলে কি টি নাল এফ এফ হয়, তাহলে এটার মানটা কি হলো মিথ্যা তখনই হবে একমাত্র প্রথমের মানটা টি ধরতে হবে, তারপর মানটা কি, তবেই কিন্তু মিথ্যা হয়। তাহলে কিউ এর মানটা কি ধরা হয়েছিল? এফ ধরা হয়েছিল। ক্লিয়ার? সত্যমূল্য কি হবে আশা করি বুঝে গেলে। নেক্সট হচ্ছে পি নাল কিউ কখন মিথ্যা হবে? সেমভাবে পি নাল কিউ কখন মিথ্যা হবে, এবার দেখো প্রশ্নটা ঘুরিয়ে গেল, কখন মিথ্যা হবে? পি এর মান সত্য, কিউ এর মান মিথ্যা হলে মিথ্যা হবে। ব্যাস, এই হলো আজকে লজিক ক্লাস। তো বুঝতে পারলে এই একটা সূত্রের উপর কত ধরনের প্রশ্ন দেয়, এরকম বাকি সূত্রগুলো তো আছে, তো বাকি ক্লাসগুলো করে নেবে। অবশ্যই এক্সট্রা ক্লাস তো চলছেই, আমার যখন যখন যেখান থেকে যেটুকু দরকার অবশ্যই আমি ক্লাসগুলো করি, এক্সট্রা ক্লাসগুলো প্রত্যেকটা অধ্যায় থেকে ভিজিট করে করে দেখে নেবে। প্লিজ শেয়ার যাদের যাদের ফুল টিউশন দরকার।